এক লাখ পঁয়ত্রিশ, এক লক্ষ বিশ হাজার টাকা। হ্যালো এই হোয়াটসঅ্যাপ গাইস, আমি ঈশান, আর দেখতেই পাচ্ছ পাঞ্জাবি টাঞ্জাবি পরে চলে এসেছি আজকে আশুলিয়া গরুর হাটে। সো তোমরা এখানে কিভাবে আসবে, কত কি দাম চাচ্ছে, ইন ডিটেলস সব তোমাদেরকে জানাবো। সো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আমি আছি তোমাদের সাথে ঈশান, অ্যান্ড তোমরা দেখছো Kumar vlog.
বাজারে যেতে হলে সর্বপ্রথম আসতে হবে আবদুল্লাপুর, আর আবদুল্লাপুর থেকে তিরিশ টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারবেন আশুলিয়া বাজার।
বাংলাদেশের মধ্যে আসলে গরু সস্তা।
হ্যাঁ দেখেন কত সুন্দর গরু, এটা পঁয়ষট্টি হাজার মাত্র।
দিছি নিয়ে যদি পাঁচশো এক হাজার কম দেয় দিয়ে দেবো। এটার করস কয়, অস্ট্রেলিয়ার করস
অস্ট্রেলিয়ার করো,
করস করস।
এটা কি এক লাখ পঁয়ত্রিশ হাজার?
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। এটা কি গরু ভাইয়া? কি গরু?
দেশি গরু।
দেশি। এখানে কিন্তু অনেক গরু আছে, অনেক। এটা কি অস্ট্রেলিয়ান?
আর এটা ক্রোশ, অস্ট্রেলিয়ান ক্রোশ
অস্ট্রেলিয়ান ক্রস। এটার দাম কত চাচ্ছেন ভাই?
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। সাইডে দেখেন হিউজ পরিমাণ কিন্তু মহিষের কালেকশন অনেক আছে, এখানে অনেক মহিষ আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আচ্ছা, কোনটার দাম কত যদি একটু বলতেন ভাইয়া?
মহিষ না, এটা চাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি মহিষ দুই লক্ষ পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ,
এটা
এটা দুই লক্ষ দশ হাজার।
এই যে এই মহিষটা দুই লক্ষ দশ, এটা দুই লক্ষ দশ। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা দুই লক্ষ দশ হাজার টাকায় পাবেন আপনারা। সুমন, সুমন ভাইকে আপনারা আশুলিয়া বাজারে আসলে কিন্তু পেয়ে যাবেন। এখানে সারা বছর উনি ব্যবসা করে। আর এখানে যত গরু দেখতেছেন বড় বড় মহিষ গরু।
আমার নাম মোহাম্মদ সজিব ইসলাম।
বড় ভাই, এই খাসিগুলোর দাম কত ভাইয়া?
ভাই এগুলা এক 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 একটা এক এক রকম ভাই।
কোনটা কত?
এগুলা দেশি দেশি ছাগল।
দেশি?
জি জি, একদম অরিজিনাল।
আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এটার দাম হলো বিশ হাজার ভাই।
বিশ হাজার টাকা।
চাওয়া দাম, দাম দরে এক দু হাজার কম বেশি হবে।
দুই হাজার কম বেশি করে আপনারা কিন্তু বাইরের কাছ থেকে খাসি নিতে পারবেন। আরও তো এর সাইডে অনেক খাসি দেখতেছি। এটার দাম কত দিচ্ছেন কালোটার?
এটা এটার দাম আঠারো হাজার ভাই।
আঠারো হাজার। আর এটা এটা চোদ্দ হাজার না?
চোদ্দ হাজার।
জি, এটা আপনারা চোদ্দ হাজার টাকায় নিতে পারবেন।
শার্টের দাম চাইছি ভাই সাড়ে তিনশো।
সাড়ে তিনশো চাওয়া, তার মানে আপনারা এসে দরদাম করে নিতে পারবেন।
হ্যাঁ, দাম চাওয়া।
কাকার কাছ থেকে এসে দরদাম করে নিতে পারবেন। এটা এটা কয় মন হবে কাকা? দশ মন। এটা কি বাইরের অস্ট্রেলিয়ান নাকি আমাদের দেশি এলাকার? ক্রস। আচ্ছা, আমাদের এই সামনে দেখছি আরো গরু, ওগুলো কি আপনারই? গাবি। চলেন একটু গাবি গরুটা আমরা দেখে আসি। দেখছেন গাবি গরু, এটার দাম কত দিচ্ছেন কাকা?
এক লাখ একাত্তর।
এক লাখ একাত্তর।
হ্যাঁ, কেনা হয়েছে।
কাকা, এই খাসিগুলোর দাম কত?
তিনটা আছে, এক একটা এক এক দাম।
এই কালো এটা কত দিচ্ছেন? এটা এটার দাম কত দিচ্ছেন?
এটা দাম কইতাছে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
এটা দাম কইতাছে আমার দশ হাজার টাকা।
এটা কত? দশ হাজার। বন্ধুরা, দশ হাজার হলে তোমরা এই খাসিটা নিতে পারবে কাকার কাছ থেকে। আরো কিন্তু আরেকটা আছে, এটা কত?
এটার দাম কইতাছে নয় হাজার টাকা।
এটা নয় হাজার। তো আট হাজার, নয় হাজার, দশ হাজার।